Hello friends, welcome back to my channel Shilpa's world. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি শপিং করতে, বুনুর সামনে বিয়ে, তাই আজকে শপিং করতে যাচ্ছি। আজকে হচ্ছে সেকেন্ড ডে শপিংয়ে। তো তোমাদের সাথে যেটুকু পারবো শেয়ার করব, তো দেখতে থাকো। আমি আর বুনু বেরিয়ে পড়লাম টোটো ধরার উদ্দেশ্যে। আমরা টোটো পেয়েও গেলাম, আর পেছনে মা বাপি আসছিল স্কুটি করে। তো চলে এলাম আমরা প্রিয়গোপাল বিষয়ীতে কৃষ্ণনগরে। তো দেখো মা বাপি চলেও এসেছে। এরপরে আমরা চারজনে মিলে বেনারসিটা পছন্দ করছিলাম, বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের বেনারসি দেখছিলাম। তো কোন বেনারসিটা বুনু পরবে অবশ্যই বিয়ের সময় তোমাদের সাথে শেয়ার করব। তারপরে সেখান থেকে বুনুর বরের পাঞ্জাবিগুলোও পছন্দ করছিলাম, আর আমরাও কিছু কেনাকাটা করেছিলাম। অবশ্যই কি করেছি বিয়ের সময় দেখতে পাবে। তো বিলিং করিয়ে নিয়ে এখান থেকে আমরা চারজন মিলে বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমি আর বুনু টোটো ধরে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।